হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রমরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা বাবাজি মন্দির থেকে বেরিয়ে পড়েছি, আর বাবাজি মন্দির থেকে বেরিয়ে আগের দিকে যাচ্ছি। রাস্তা বলেছিল ক্লিয়ার নেই, তো আমরা নিজেদের রিক্সেই যাচ্ছি, কেননা এত দূর এসছি, এত দূর এসে যদি ঘুরতে না পারি তো সত্যি অনেক কিছু লস হয়ে যাবে। তো ওই জন্য আমরা আমাদের নিজেদের রিক্সে যাচ্ছি সবাই মিলে। দেখি রাস্তায় বরফ টরফ থাকে নাকি, আশা করি শুনছি সব বরফ পরিষ্কার করে দিয়েছে জওয়ানরা। আর দেখো মনোরম দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, কত বরফ, বরফে ঢাকা। আমরা এখানটায় দাঁড়ানোর প্রচুর চেষ্টা করছি কিন্তু দাঁড়াতে পারছি না। তো চলো তোমাদেরকে পুরো ভিউটা দেখাতে থাকি।
The light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
There's so many things that I keep in my mind. Like a planet, there's a reason why we all the emotions I built up inside. Oh, why can't I?
I got enough. The light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
ওই আমাকে একটু কর।
ভিডিও করছি হাতে।
কেন না,
খেল।
সবাই এক এক করে যাবি।
বাস বাস বাস,
রোপওয়ে বন্ধ আছে মনে হচ্ছে, না খোলা আছে?
মা ছুড়ে মা।
বরফটা একটু ধরো,
ওই কোন দিক দিয়ে করছিস?
এই একটু বরফটা ধরতে দাও মাম্মাকে।
ধর মা ধর, আমি চটি আমি মারালাম।
মাম্মা বরফ তোল, বরফ তোল, মাম্মা বরফ তোল, বরফ ধরবে তো কি গো?
দাঁড়াও, আমার জুতা নেই।
ওই ছোটু দাদা, বাবাকে এক করছি, বাবাকে না রাখার দরকার নেই, রাখবে না, রাখবে না। এখানে তো
মাম্মা বরফ একটু তুলে নে, মাম্মা বরফ একটু হাতে তুলে নে,
ওই থাকলে ভালো হতো রে।
এইদিকে দেখা মাম্মা।
হ্যালো, এ করো, এ করো একটু। আরে
উফ, বরফে
বরফে আছি, বরফে আছি, বরফে আছি।
বরফে।
এটা ঘোরা।
দেখ
আচ্ছা জ্বালা মা, এই
না, লেকের ভিউটা
এইটা দেখবে না এইটা?
বরফ এইখানে পাবি।
কি হচ্ছে, পাটা মুড়ে যাচ্ছে কেন ওটাই বুঝতে পারছি না।
তুই হিল জুতো পরছিস?
ও যাবে না, তুমি যাবে না। আমাকে হয়তো করে দে না।
ও মা, আমি বরফের নিচে শুবো।
না না, একদম নয়,
না না, এখানে নোংরা, এখানে নোংরা, এখানে নোংরা।
বাবা ঠান্ডা লেগে যাবে।
শোয়া নয়, এখানে ঠান্ডা লেগে যাবে, একদম শোয়া নয়।
সত্যি ওখানে শোয়নি, সত্যি এখানে শোয়নি মা, সত্যি নোংরা, এখানে শোবে না।
গোবরে ভর্তি এখানে, একদম না মামা, গোবরে ভর্তি।
কলা পাতা হবে না, এখানটা দাঁড়া। বলি এটা নাও, এখানে দাঁড়া।
কেন এইদিকে? এইদিকে তো বরফ নেই।
আরে লেক আছে তো,
মাম্মা মাম্মা
দাদা একা একা যেও না।
আচ্ছা আচ্ছা,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে।
লাফিয়ে পিছন দিয়ে ঘুরে হবে।
মানে
এই পেছনে জায়গা নেই। আরে লাফিয়ে সামনের দিকে আসবি, ওইখানে লাফাবি না।
বাবার নাম কি?
কোথায় লাফাবো তাহলে? আরে লাফিয়ে কি করবো সেটা তো বল। সামনের দিকে আসবি, দিয়ে পিছন দিকে ঘুরবি।
ভোলে বাবা।
Ready, one two three start.
কি করিস না, বরফ।
হবে না।
The light inside you, brighter than the skies.
কি করলো? কিছুই তো বললি, কি করলো?
Hold on, just let us escape and fly away tonight.
There's so many things that I keep in my mind. Like a all the emotions I built up inside. Oh, I,
আসছে আসছে। সবাই লেকের ধারে দাঁড়িয়ে ফটো তুলছে, ভিডিও করছে, কিন্তু আমি করতে পারলাম না। আমার এত ঠান্ডা লাগছে, এত কাঁপছি আমি। দেখো ক্যামেরাটাও ঠিকঠাক ধরতে পারছি না, আমার হাত কাঁপছে পুরো। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাবো আর একটুখানি এখানে থেকে গ্যাংটকের দিকে। গ্যাংটক সিটির মধ্যে আজকে আমরা স্টেইং করব, কালকে আমরা পেলিংয়ের উদ্দেশ্যে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যাদের ভিডিও ভালো লাগবে তারা একটা লাইক করে শেয়ার করতে ভুলো না ভিডিওটা, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।